বন্ধুরা, আজ থেকে শুরু হচ্ছে গল্প গল্প নামের এই সিরিজ, যেখানে ভৌতিক, আধ্যাত্মিক, তন্ত্রমন্ত্রের নানা গল্পের সমাহার নিয়ে আমরা হাজির হব, যা আপনাদের রোমাঞ্চিত অবশ্যই করবে, এরই সাথে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করবে। তাহলে বন্ধুরা, আর দেরি করব না, শুরু হচ্ছে আজকের গল্প, মৃত্যু থেকে পুনর্জন্ম, কালচক্রের গল্প। আমাবস্যার রাত, চারিদিকে মৃত্যুপুরীর নিস্তব্ধতা। এই হিমশীতল নিস্তব্ধতার মাঝেই ক্ষণে ক্ষণে তা ভঙ্গ করছিল কিছু কুকুর ও শিয়ালের চিৎকার। আর এই চিৎকারেই এই নিস্তব্ধ ও নিঃসঙ্গ বাতাবরণ যেন ক্ষণে ক্ষণে ভঙ্গ হচ্ছিল। কিছুক্ষণ আগেই শ্মশানে একটা লাশ জ্বলছিল। চিতার আগুন কমে গেলেও তার তেজ রয়েছে। ছাইয়ের মধ্যেও আগুন দেখা যাচ্ছিল। যখন ডোম সেগুলিকে সরিয়ে হাড়গুলি নদীতে ফেলার জন্য একত্রিত করছিল, দূরে শ্মশানের বড় বড় গাছগুলির কোনো একটি ডাল থেকে কোনো রাতচরা পাখি তখন চিৎকার করে উঠছিল। রাজেন্দ্রগিরি মহাশয় সহসা উঠে দাঁড়ালেন। আমার বুঝতে অসুবিধা হয়নি তিনি ঠিক কী চাইছিলেন। আমি ডোমের কাছে গিয়ে জ্বলে যাওয়া কঙ্কালটির মাথার খুলি নিয়ে এসে তার কাছে রাখলাম। রাজেন্দ্রগিরি সেই খুলিটিকে ঘরে নিয়ে গিয়ে একটি লাল কাপড়ে বিছিয়ে তার উপর রাখলেন। তারপর তিনি সেটির সামনে ধূপকাঠি, মোমবাতি, কর্পূর, সুগন্ধি তেল রাখলেন এবং খুলিটির মাথায় সিঁদুর দিয়ে বেশ কিছু চিহ্ন আঁকলেন। এর আগেই যে স্থানে খুলিটি রাখা হয়েছিল তার চারদিকে কোনো যন্ত্র আঁকা ছিল। তিনি নির্দিষ্ট মুদ্রায় ধ্যানস্থ অবস্থায় বসলেন। এই রাজেন্দ্রগিরি একজন তান্ত্রিক, শাস্ত্রজ্ঞানী এবং পেত চর্চার পণ্ডিত মানুষ। অতি সাধারণ তার জীবনচর্চা, মেদহীন শরীর, বয়সে পৌঢ় হলেও বার্ধক্য তার শরীরে থাবা বসাতে পারেনি। লাল বস্ত্র পরিহিত, গলায় রুদ্রাক্ষের মালা সমন্বিত এই মানুষটির প্রধান আকর্ষণ হলো তার দুটি চোখ। এই চোখ দুটিতে বাইরে থেকে দৃষ্টি নিক্ষেপ করা বড়ই কঠিন। এক অসাধারণ দ্যুতি রয়ে বর্তমান রয়েছে, যা মহাশূন্যের মতোই গভীর ও প্রশস্ত। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে এরকম একজন মানুষ আমার মার্গদর্শন করিয়েছেন। আমার অনুরোধেই সেদিন সেখানে এক ভয়ঙ্কর তান্ত্রিক অনুষ্ঠান হচ্ছিল, যা অত্যন্ত গূঢ় ও রহস্যময়। রাজেন্দ্রগিরির ইশারা মতো আমি ঘরের কোনায় গিয়ে বসলাম। তারপর যে ঘটনাগুলি ঘটেছিল সেগুলি ছিল আমার চেতন ও ইন্দ্রিয় অভিজ্ঞতার ঊর্ধ্বে। রাজেন্দ্রগিরি তার মন্ত্র উচ্চারিত ধ্যান শেষ করে নিজের ঝোলা থেকে একটি দেশি মদের বোতল এবং একটি পুঁটলি বার করলেন। মদের বোতল খুলে কিছুটা মদ এবং পুঁটলি থেকে বের করে লাল রঙের কোনো একটা পদার্থ তিনি সামনে প্রজ্বলিত আগুনে নিক্ষেপ করলেন। ঘরের চারদিকে ধোঁয়ায় ভরে গিয়েছিল। পরিস্থিতি যেন আরও রহস্যময় হয়ে উঠল। এর সাথেই কারো কথার আওয়াজ শুনতে পারলাম।
কিন্তু সেই শব্দ এতটাই ধীর ছিল যে আমি সমগ্র একাগ্রতা দিয়ে বোঝার চেষ্টা করলেও বুঝে উঠতে পারছিলাম না। তখনই রাজেন্দ্রগিরি মহাশয় গম্ভীর স্বরে বলে উঠলেন, কে তুমি? তোমার নাম কি? তোমার মৃত্যু কিভাবে হয়েছে? আমার আর বুঝতে দেরি হলো না। আধা আলো আধা অন্ধকারময় সেই পরিবেশ সে উপস্থিত হয়েছে সেই খুলিটির আত্মা। পরিস্থিতি আমার পক্ষে আরও ভয়ার্ত এবং সহ্যাতীত হয়ে উঠছিল। অন্ধকার ধোঁয়ায় আমি একটা নারী মূর্তি লক্ষ্য করছিলাম। সে উত্তর দিতে লাগলো, আমি এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে একটি গ্রামে বসবাস করতাম। আমার নাম রশ্মিকা বিশ্বাস। প্রাইভেট টিউশন করতাম। জীবনে কিছু করতে পারিনি বলে বিষ খেয়ে আত্মহত্যা করেছি। আত্মা কিছুটা থেমে বলে উঠল, আমাকে এখানে ডাকা হয়েছে কেন? গিরি মহাশয় বললেন, কিছু রহস্যময় বিষয় জানার জন্য। বিষ খাওয়ার পর আপনার কি ভাবনা এসেছিল? আমি বড় ভুল করেছি, এরকম করা উচিত ছিল না। এখন কি হবে? আমার আত্মা কি ভাবে মৃত্যুর এই ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করবে?